Simple interest for class ten exercise two, question number twelve, serial number nine four one. যদি বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে দেখি। মনে করি এক সময়ের জন্য জন্য টাকা ব্যাংকে জমা রেখেছিলেন রেখেছিলেন জমা দেওয়ার দেওয়ার টাকার পরিমাণ ইকুয়াল টু আটশো টাকা, সুদ যোগ আসল ইকুয়াল টু বারোশো টাকা। সুতরাং সুদ ইকুয়াল টু বারোশো বিয়োগ আটশো ইকুয়াল টু চারশো টাকা। সুদ পাওয়া গেল চারশো টাকা। তাহলে আমরা কি পেলাম? I equal to চারশো টাকা, টি ইকুয়াল টু এক্স বছর, সুদের হার R equal to ten percent. তাহলে I equal to P R T by hundred, বা I I কত পেলাম? আই চারশো টাকা, আসল হচ্ছে আটশো টাকা, সুদের হার টেন পার্সেন্ট, সময় এক্স বাই হান্ড্রেড। যদি আমরা ক্রস গুণ করি বা আটশো ইন্টু দশ ইন্টু এক্স চারশো ইন্টু একশো বা আট হাজার এক্স is equal to চল্লিশ হাজার, এক্স is equal to চল্লিশ হাজার বাই আট হাজার, পাঁচ আটা চল্লিশ, এক্স is equal to পাঁচ বছর। সুতরাং পাঁচ বছরের জন্য বছরের জন্য টাকা জমা রাখা হয়েছিল। ওকে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও।